আরে ও তো আমাকে ধরে ফেললো। আরে আ আরে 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 এ কি হচ্ছে? আরে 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 আরে
আরে
আরে দুই দিক থেকে দুটো ভৌতিক ট্রেন আমাকে এমন ভাবে আটকেছে না, আমি এখান থেকে বাঁচবো কিভাবে?
আরে তুমি বাঁচার কথা বলছো, আমরা বাঁচবো কিভাবে? কি ব্যাপার শয়তান ব্রো, তোমার ট্যুরের বাসটা এখনো পর্যন্ত কেন আসছে না?
হ্যাঁ স্যার আসতেছে, স্যার আসতেছে। রাস্তায় বলতে ঢাকা শহরের রাস্তা বিশাল জ্যাম জালিতে ভরা, তো এই জন্য।
এই আমরা যে তিনজন এখান থেকে যাব সেটা তোমার মানে তোমার কি মানে বুঝতে পারছো না? আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো?
হ্যাঁ সুতরাং কতক্ষণ আমরা দাঁড়িয়ে থাকবো? হ্যাঁ আসবে ম্যাডাম আসবে, টেনশন করেন না। ট্যুরের বাস আমার স্পেশাল আরেকটা অমর সৃষ্টি ম্যাডাম, কোনো টেনশন করেন না। এরকম বাস ঢাকা শহরে এখনো পর্যন্ত দেখাতে পারিনি। এ ওয়ানালি শয়তান বড়।
হ হ বুঝেছি বুঝেছি, তোমার পাকা পাকা কথা সবই বুঝেছি, বুঝতে পেরেছো? ও তাড়াতাড়ি বাসকে বন্ধ দাও, আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, ভালো লাগছে না কিন্তু। তার নাহলে টাকা ফেরত দাও, চলে যাবো।
হ্যাঁ টাকা ফেরত দাও, চলে যাবো। ওই তোমার বাস আসে না কিসের জন্য?
হ্যাঁ শয়তান বড়, কি ব্যাপার তোমার বাস আসে না কিসের জন্য? হ্যাঁ ম্যাডাম আমি দেখছি দেখছি, কি এক জ্বালায় পড়েছি। হ্যাঁ আসলে বলতেও পারছি না, মানে কি বলবো। আর কিং পরো ভাইরে দায়িত্ব দিছি এইসব গবেট টবেট। আসলে কিং পরো ভাই পরে যদি এগুলো শুনে ফেলে একটা বিচ্ছিরি ব্যাপার হয়ে যাবে। দেখি আবার ফোন লাগাই, ফোন লাগাই।
হ্যাঁ শয়তান ব্রো, বিরক্ত করছিস কিসের জন্য? অনেক জ্যাম জেলি তো, বুঝতে পারছিস না তুই?
আরে কিং বড় ভাই, তোমার একটা দায়িত্ব দিলে বিশাল ঝামেলা ফেলা দিছো। এখানে আমার যাত্রী তিনজন যাত্রী আমার মেরে সোজা করে দেবে।
আরে ওদেরকে টাকা দিয়ে দে।
আরে না, ওই তিনজনের কাছ থেকে বেশি টাকা নিছি, বুঝলো না কিসের জন্য?
ওরে আল্লাহ রে, আমারে ভাগ দিবি তাহলে দ্রুত চালায় আসবো।
এ তুমি এত খারাপ কেন? হ্যাঁ তুমি তাড়াতাড়ি চলে আসো। হ্যাঁ তা দিবালি বাঘ দিবালি, তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো, তাহলে আমার কিন্তু আলু ভর্তা বানায় দিল না।
আরে একটু ওয়েট কর, আমি এখনই চলে আসছি, দুই এক মিনিটের মধ্যেই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আসো আসো আসো। স্যার ম্যাডাম দু এক মিনিটের মধ্যেই ল্যান্ডিং করবে স্যার বাস।
এই তুমি আমাদের সাথে আবার মজা করছো? ল্যান্ডিং ফ্যান্ডিং করা আমি বুঝি না, বাস চাই, তাড়াতাড়ি বাস নিয়ে আসো।
এসে যাবে এসে যাবে, কুইক কুইক বাস এসে যাবে। ওই যে বাস আসে না কেন? আরে এসে গেছে বাস, ওই যে বাস স্পেশাল সেদিন বড় আমার সৃষ্টি।
এসে গেছি এসে গেছি।
আরে বাস তো সত্যিই চলে এসেছে, ওয়াও, এ কি সুন্দর বাস বানিয়েছে শয়তান ব্রো।
তাহলে বুঝলেন আমার পরে কেনই রাগ করছিলেন। দেখেন এইরকম ট্যুরের বাস আগে কেউ কখনো দেখাতে পারিনি ওয়ানালে শয়তান বড় ছাড়া। দেখেন সব যাত্রী ভাইরা কি সুন্দর যারা যাবে আজকে, তারা তো আপনারা আপনি আস্তে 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 আসেন, মাথা টাথা গরম। বন্ধুরা আজকে আমরা পদ্মা সেতু, মানে আমি যাব না, আমাদের কিং বড় ভাই পদ্মা সেতু ঘুরতে নিয়ে যাবে এই টুরিস্ট বাসটাকে নিয়ে। আর সব টুরিস্ট এসেছে, তোমাদেরকে বাসটা একটু ঘুরিয়ে দেখি। হ্যাঁ কিং করো ভাই, এত দেরি করলে হয়?
আরে কি করবো রে বল, পঁচিশটা রাস্তায় প্রচুর জ্যাম।
আচ্ছা ঠিক আছে, দেখো বন্ধুরা দেখো আমার আরেকটা অমর সৃষ্টি দেখো, এই দেখো কি সুন্দর সিট টিট। এখন এই সিঁড়ি দিয়ে উপরে উঠবো দোতলায়। যারা এসি খেতে চাও না তারা উপরে উঠে বসবা, এখান থেকে সুন্দর দেখা যাবে, ভালো আট জিবি লাইট আছে। দেখো এরকম বাস বাংলাদেশে কেউ এখনো দেখাতে পেরেছে কিনা অবশ্যই কমেন্টস করে বলো। আজকে এই বাস যাবে হচ্ছে পদ্মা সেতু দেখতে এবং পদ্মা সেতুর নিচে যে ট্রেন রেল স্টেশন মানে রেল যায় সেটা দেখাতে নিয়ে যাবে। যাই হোক বন্ধুরা, কিং পরো ভাইয়ের হাতে দায়িত্ব দিয়েছে, আমার আর টেনশন নাই। এখন আমি বেরো যাবো। কিং পরো ভাই সাবধানে চলে যাও।
আরে শয়তান ব্রো, তুমি এত সুন্দর বাস কবে আবিষ্কার করলে?
আছে আছে আবিষ্কার করলে সব আবিষ্কারের কথা বলা যায় না।
এ শয়তান ব্রো, তাহলে আমি চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই চলে যাও, বাই বাই টাটা।
এ ভালো থাকিস।
হ্যাঁ সাবধানে ঘুরাই নিয়ে আসো। The new experience in your journey. নতুন বাস বন্ধুরা দেখতে পাচ্ছ, ওয়াও লেভেলের একেবারে। এই দেখো ট্যুরের বাস চলে যাচ্ছে একেবারে পদ্মা সেতু ঘুরতে। আহ আজকে আর আমার যাওয়ার লাগলো না, যাই হোক ওরা চলে গেছে, ভালো হয়েছে। আমি এদিকে একটু আমার কাজগুলো সারতে লাগি।
সম্মানিত যাত্রী ভাইরা, আপনাদেরকে আজকে আমরা নিয়ে যাচ্ছি পদ্মা সেতু। আপনারা যারা যারা এখনো পদ্মা সেতু দেখেননি তাদেরকে সুন্দর করে এই বাসের মাধ্যমে পদ্মা সেতু দেখানো হবে। এবং উপরে যে যাত্রী ভাইরা আছে তারা উপর থেকে কোনো ময়লা নিচে ফেলবেন না, পদ্মা সেতুর উপরে উঠলে সেখান থেকে লাফ দেওয়ার চেষ্টা করবেন না, তা না হলে কিন্তু আইনের আওতায় নিয়ে আসবে। আমাদের গাড়িতে সব জায়গায় সিসি ক্যামেরা লাগানো আছে। যাই হোক, বলার কথা বলে দিয়েছি, আর যে যাই বলে তাই করুক। এখন আমাকে পদ্মা সেতু যেতে হবে। পদ্মা সেতু বন্ধুরা, অনেকদিন পরে তোমাদের সবার প্রিয় কিংপুরে এসেছে, তার মানে বুঝতে পারছো ওই যে সংসদ ভবন দেখা যাচ্ছে। যারা যারা সংসদ ভবন দেখেননি তারা তারা সংসদ ভবন দেখতে থাকেন। ওই দেখেন সংসদ ভবন দেখা যাচ্ছে। এই আমরা আস্তে আস্তে কিন্তু গ্রিন রোডের দিকে যাচ্ছি।
আরে ভাই, তুমি তাড়াতাড়ি পদ্মা সেতু নিয়ে যাও, আমরা কেউ পদ্মা সেতু দেখিনি, এইসব অনেক দেখেছি। পদ্মা সেতু নিয়ে যাও এবং পদ্মা সেতু নিচে যে রেল রেল যায় ওখানেও নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার, নিয়ে যাবো, আপনার টেনশন লেনে কেন, এই টেনশন দেরে কায়ে স্যার।
এই এটা তো তোমাদের শয়তান বড় ডায়লগ, তুমি দিচ্ছ কেন?
ওই একজন দিলে সবাই আমরা দেই, কারণ সাধারণ ওয়ান আলি সাধারণ বড় কিন্তু বেস্ট।
আচ্ছা আচ্ছা, কথা কম বলো, তো সুন্দর করে চালায় নিয়ে যাও।
ওকে ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে। যাই হোক, আমাকে এবার একটু দ্রুত চালাতে হবে, কারণ আমাকে পদ্মা সেতু যেতে হবে। বুঝতেই তো পারছো পদ্মা সেতুর ওখানে যাওয়াটা এখন। আরে আরে কি আরে মানে
ওই কি করলো?
এই কি হলো কি হলো?
ওই কি হয়েছে রে, কি হয়েছে?
আয় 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 আয়, কি কাজটা করলাম রে বাবা, কি কাজটা করলাম, তাড়াতাড়ি এখান থেকে ঘুরিয়ে দেয় গাড়িটা। আমি কিছু দেখিনি। মানে
এই তুমি অ্যাক্সিডেন্ট করে দিলে।
আসলে স্যার আমি অ্যাক্সিডেন্ট করিনি, ও সামনে এসে নিজে থেকে অ্যাক্সিডেন্ট হয়েছে স্যার, আমাকে ফাঁসানোর চেষ্টা করেছে।
ওই তুমি তো মারলে, আমরা দেখলাম।
না স্যার আমি মারিনি স্যার, আপনারা উপভোগ করেন, ওইদিকে খেয়াল করেন না, ঢাকার রাস্তায় ওইসব হতেই পারে স্যার, ওগুলো নিয়ে আপনার টেনশন করতে হবে না স্যার। যা হয়েছে হয়েছে স্যার, বিদেশ না স্যার যে আপনারা মানে ওখানে এটা কোনো কিছু হয়ে যাবে স্যার, এটা দেশ স্যার, এরকম টুকিটাকি ধুম ধাড়াক্কা একটু লাগতেই পারে, এটা কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। এরা সবাই পদ্মা সেতু দেখতে চায়, সুতরাং অন্য কোনো জায়গায় না দেখালেও হবে। ওই টাকাগুলা আমার আর ওয়ারালি সদর বড় পকেটেই গেল। যাই হোক, ভালো লাগছে, ভালো লাগছে, এরকম ভালো লাগা দরকার আছে। আ হা হা হা, যাই যাই যাই, সুন্দর করে নিয়ে যাই। অনেকদিন পরে ট্যুরের বাস চালাচ্ছি, শয়তান বললো তো আমার কাছে বাসটা মোটে ছাড়বেই না, ওর এক অমর সৃষ্টি আর একটা ট্যুরের বাস। আহ আমি বললাম না এবারে তোর জার্নিতে এবার মানে বাসটা আমিই চালাবো। যাই হোক ম্যাপটা অন করে ফেলি। আমি চিন্তা করছি ডান দিক দিয়ে পদ্মা সেতুটা চলে গেলে ভালো। তাই আস্তে আস্তে, ও রে এখানে দেখি জ্যাম পড়েছে, অনেকদিন না চালাতে। আরে বাবার বলবো দে গোরে আবার, আরে বলবো কি হয়েছে রে? এ বলবো প্লেস গো, তাড়াতাড়ি রে ভাই, তাড়াতাড়ি দে ভাই, তাড়াতাড়ি। আচ্ছা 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 ঠিক আছে, এইটা দিয়েই চলে যায়, এটা এটা দিয়ে গেলে সব থেকে ভালো হবে। আর টান দিয়ে চলে যাই। ওয়াও, এই বাসটা আসলে অনেক সুন্দর করে বানিয়েছে ওয়ানালি শয়তান ব্রো। টান আস্তে আস্তেই ওঠে, অসুবিধা নাই, কিন্তু গায়ে বাসটা কিন্তু অনেক অনেক জোস লেভেলের বাস। আহ এই যে আবার বাউলি জাউলি খাওয়া যায়। ও আট ডি আট জিবি লাইটটা একটু বেশি ভালো লাগছে। বন্ধুরা এই বাসটা কেমন হয়েছে ওয়ানালি শয়তান ব্রো অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো। আজকে কিন্তু যাচ্ছি পদ্মা সেতু, পদ্মা সেতু দেখাতে নিয়ে যাচ্ছি কিন্তু পদ্মা সেতু এখন ডাইরে চলে গেলেই হবে। ইন্ডিকেটার দিয়ে রাখি। এখানে একটাই সমস্যা, একটু ব্রেকটা কম ধরছে। আস্তে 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 ঢুকে পড়েছি, আর টেনশন নেন এখানে। এইবার টান দিয়ে একেবারে মাওয়াঘাট হয়ে চলে যাব পদ্মা সেতু, পদ্মা সেতু, পদ্মা সেতু দেখানোর জন্য আমাকে একটু দ্রুত যেতে হবে দিন থাকতে থাকতে, কারণ পদ্মা সেতু দেখেই ওরা যদি বাড়ি মানে বাড়ির যে জায়গা থেকে ওদেরকে তুলিয়েছি সেই জায়গায় রেখে আসতে পারি তাহলে সব থেকে ভালো হবে, তাহলে আমাদের অনেক ভালো বেঁচে যাবে। এরা তো অনেক কয়টা জায়গার অফার দিয়েছিল, কিন্তু একটাও তো দেখতে যাচ্ছে না, সব এখন পদ্মা সেতু দেখবে। পদ্মা সেতু, হ্যাঁ পদ্মা সেতু দেখাই ভালো, আমিও অনেকদিন পদ্মা সেতু দেখিনি। আরে কিটা যেন আমার ওভারটেক দিতে যাচ্ছে। এ ভাই অনবর নিয়ে না ওভারটেক দিয়ে, আরে বৃষ্টি এসে গেছে দেখি, আয় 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 বৃষ্টি এসে গেছে ভাই, বাচল আমার পিছনে লেগেছে রে ভাই, বাচল তুই যে। আরে ওই পারটা চালিয়ে দিই।
এই বৃষ্টি পড়ছে তো।
স্যার উপরে বসছেন স্যার, এখন আমি কি করব?
আরে উপরে বেশি ভালো, বৃষ্টি লাগছে, বৃষ্টিতে ভিজতে ভিজতে উপভোগ করতে করতে যাব।
হ্যাঁ স্যার বৃষ্টিতে ভিজতে ভিজতে উপভোগ করতে করতে যান, এরকম পরিবেশ সবসময় পাবেন না, বাংলাদেশে এগুলো পাওয়া যায়।
হ্যাঁ আরে
আরে একটু জোরে চালানো হয়ে যাচ্ছে, কোনো ব্যাপার না, ওই পারটা একটু জোরে চালাই দেই। ভালোই লাগছে পদ্মা সেতু, বৃষ্টিতে ভিজে ভিজে দেখো। আ একটু পরে বলবে পদ্মা সেতুও দেখতে যাবো না।
আরে তুমি যতই যা বলো না কেন, এই সিজনে পদ্মা সেতু দেখার মজাই আলাদা।
হ্যাঁ ঠিক বলেছেন, পদ্মা সেতু দেখার মজাই আলাদা। এই জন্যই তো আপনাদেরকে বৃষ্টি কুয়াশার মধ্যে নিয়ে যাচ্ছি, শীত লাগবে না আপনাদের।
আরে এইসব শীত আমাদের কাছে কোনো এইসব শীত আমাদের কাছে কোনো কিছুই না, এগুলো পানি পানি।
ও পানি পানি, আ লা লা, ঠিক আছে ঠিক আছে, আ লা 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 লা। সুপ্রিয় যাত্রী ভাইরা, আপনাদেরকে জানানো আছে আমরা কিছুক্ষণের মধ্যে পদ্মা সেতুর উপর উঠতে যাব। প্রচুর বৃষ্টি হচ্ছে বলে আমরা পদ্মা সেতুতে উঠছি না, কারণ পদ্মা সেতুর আসল মজা, আসল রহস্য আপনারা এই বৃষ্টির মধ্যে উপভোগ করতে পারবেন না। যে কারণে বৃষ্টিটা একটু কমে গেলে আমরা আপনাদেরকে পদ্মা সেতুর উপরে উঠানো এবং দেখাবো। আর অলরেডি পিছনে প্রচুর ভিড় পড়ে গেছে, ভিড়ের মধ্যে ওখানে আস্তে আস্তে চালানো যাবে না, সুতরাং একটু বৃষ্টি কমলে আমরা আপনাদেরকে পদ্মা সেতুর উপরে উঠাবো। আরে ব্যাটার বৃষ্টিটাও কমে না কেন রে ভাই, কতক্ষণ যে ওয়েট করতে হবে। বৃষ্টিটা কমে গেলে উঠে গেলে তাড়াতাড়ি আবার বাড়ি ফিরে যাবে। আহ আজকে একটা মোটা অঙ্কের দান মেরেছে ওয়ারালি শয়তান ব্রো। এ যাই হোক, বৃষ্টি কমে গেছে, আবার উজ্জ্বল দিন উঠে পড়েছে। এখন আপনাদেরকে পদ্মা সেতু দেখাবো। এখন আমরা পদ্মা সেতু দেখাচ্ছি, এখনো গ্লাসে পানি লেগে আছে। দেখো বন্ধুরা, একটু আগে বৃষ্টি কমে গিয়েছে, তার মানে বুঝতে পারছো কি বৃষ্টি হওয়া হয়েছিল হঠাৎ এই শীতকালে এরকম বৃষ্টি। আমরা এখন পদ্মা সেতুর টোলঘরের এখানে আছি। যারা যারা পদ্মা সেতুর টোল দেওয়া দেখোনি তারা তারা দেখতে পারো। আমরা এখন পদ্মা সেতুর টোল দিব। এই সেই পদ্মা সেতু যেখানে দেখানোর জন্য এই টুরিস্টদেরকে নিয়ে আসা হয়েছে। আরে খুলে যা রে ভাই, খুলে যা। যাই হোক, পদ্মা সেতুর টোল দিয়ে এখন আমরা পদ্মা সেতুর উপরে উঠতে যাচ্ছি। কিছুক্ষণের মধ্যে এই পদ্মা সেতু দেখা যাবে, কিছুক্ষণের মধ্যে এই পদ্মা সেতু দেখা যাবে। ওই যে দূরে পদ্মা সেতু দেখা যাচ্ছে। আপনারা ওরে, এখানে মনে হয় বৃষ্টির মধ্যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট। যাক ভালোই হলো।
আরে তোমাদের এখানে এত হর্ন বাজে, বাস ট্রাক এত হর্ন দেয়,
স্যার অ্যাকচুয়ালি স্যার এখানে অ্যাক্সিডেন্ট হলে এরকম প্রচুর হর্ন বাজায় এখানকার ড্রাইভাররা স্যার।
এটা আসলে কোনো ভালো জিনিস না। আরে আমরা এসে গিয়েছি পদ্মা সেতু।
হ্যাঁ হ্যাঁ, ওই যে দূরে দেখা যাচ্ছে ভৌতিক। আরে ভৌতিক কি আবার? আবার ভৌতিক জাহাজ, ওখানে একসময় ভূত ছিল, এখন আর থাকে না, ও সবাই বলে। আর আমরা এখন নিচে রেল স্টেশন রেল যায় সেটা দেখাচ্ছি, আমরা ওখানেও যাব। এখন আমরা পদ্মা সেতুর উপরে আছি কিন্তু টুরিস্ট বাসকে নিয়ে। পদ্মা সেতুটা সুন্দর করে উপভোগ করতে থাকুন, দেখতে থাকুন, আর পদ্মা সেতুর সাথে থাকুন। আমি আপনাদেরকে ঘোরাচ্ছি, আর আমি কথা বলছি না। যাই হোক, এদের সাথে আর বক বক করে কোনো লাভ নাই।
পিলার ছাড়া পদ্মা সেতু, এই রহস্যটা এখনো বুঝতে পারি না। অন্যান্য জায়গায় দেখি পিলার আছে, এই পদ্মা সেতুতে উঠলে পিলার কেমন যেন গায়েব হয়ে যায়। আসলে পদ্মা সেতুটা কিসের উপর দাঁড়িয়ে আছে সেটাই তো সব থেকে বড় কথা। আ আ আ আমার খুব ভালো লাগছে, বৃষ্টি কমে গেছে, খুব ভালো হয়েছে। এখনো গ্লাসে পানি লেগে রয়েছে, তার মানে বুঝতে পারছো কি পরিমাণ বৃষ্টি হয়েছিল যে গ্লাসের পানি এখনো শুকায়নি। যাই হোক, এখন সুন্দর একটা রমরমা দিন, এই দিনে সুন্দর করে ঘোরাতে ঘোরাতে নিয়ে যাচ্ছি। আমরা এখন একদম পদ্মা সেতুর মাঝ বরাবর আছি, জাজিরা পয়েন্টের দিকে যাচ্ছি। পদ্মা সেতু দেখতে থাকেন, পদ্মা সেতু, ওয়াও ওয়াও।
আরে তুমি ওয়াও ওয়াও দিচ্ছ কেন? ওয়াও ওয়াও তো আমরা দিব।
ও sorry sir, sorry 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 sir, ভুলে গেছে ভুলে গেছে। আসলে অনেকদিন পরে আমিও পদ্মা সেতু দেখছি তো, যে কারণে আরো বেশি ইয়ে হয়েছে।
আরে ট্যুরের বাসটা না অনেক ভালো, খুব সুন্দর জোরে চলে, আবার হচ্ছে অনেক কিছু ঘুরে ঘুরে দেখা যায়, খুব ভালো লাগছে। আরে আমরা কি পদ্মা সেতু শেষ প্রান্তে চলে আসলাম নাকি?
স্যার এখনো আসেনি, আসলে আমি স্যার বলবো স্যার। পদ্মা সেতু দেখার পরে এখন আমরা আপনাদেরকে পদ্মা সেতু নিচে যেখান থেকে ট্রেন যায় সেখানে আজকে ট্রেন বন্ধ আছে, যে কারণে আজকে নিচে আমরা আপনাদেরকে আনতে পেরেছি। আপনারা দেখতে থাকুন, এখানে কিন্তু ভিআইপি লোক ছাড়া আর কাউকে কিন্তু ওঠানো হয় না। সুতরাং পদ্মা সেতুর নিচে
আরে জায়গাটা তো অনেক সুন্দর।
আজকে আর কোনো ট্রেন আসবে না, সুতরাং আপনাদেরকে কোনো ট্রেন দেখাতে পারছি না, কারণ যদি ট্রেন দেখাতে হয় তাহলে এই বাস দিয়ে আমরা এখানে কোনোভাবেই জীবিত থাকবো না। এদিক ওদিক সব দিক দিয়েই কিন্তু ট্রেন আসতে থাকবে। সুতরাং আপনারা পদ্মা সেতুর নিচটা উপভোগ করতে থাকুন। মূলত হচ্ছে এই জায়গাটায় আসতে গেলে মোটা অঙ্ক গুনতে হয়, আর এখানে একমাত্র আমরাই কিন্তু আনতে পারি। এটা হচ্ছে আমাদের এখন একটা নতুন সার্ভিস চালু করেছি, যে সার্ভিসের মাধ্যমে আমরা পদ্মা সেতুর নিচে আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে পারি। পদ্মা সেতুটা উপভোগ করতে থাকেন, হ্যাঁ সুন্দর এই পদ্মা সেতুটা উপভোগ করতে থাকেন। আরে এ কি, এ কি, এ কি, ও আরে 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 ট্রেন কিভাবে চলে আসলো? আরে তোমরা তো এখন আমাদেরকে মেরে দিতে একেবারে। আরে আরে এটা কি হলো, আমি তো কিছুই বুঝলাম না। ট্রেন চালু হয়ে গেল, বুঝতে পারছি না কিছু। হঠাৎ করে ট্রেন কিভাবে চালু হয়ে গেল? ট্রেন তো আসার কথা না, আমরা তো জানি এ কথা। আরে আমার গাড়ি তো স্টার্ট হচ্ছে না। আরে গাড়ি বন্ধ হয়ে গেল কেন? কিছুই তো বুঝতে পারছি না। হ্যাঁ আরে এ কি হলো, সুন্দরবনের গাড়ি বন্ধ হয়ে গেল কেন? যাই নিচে নেমে দেখি, ঠেলাঠুলি করার লাগবে কিনা বুঝতে পারছি না। হুট করে যে এরকম ট্রেন চলে আসবে আমি তো বুঝতে পারিনি। আবার এই দিক থেকে আসবে না তো ট্রেন? এই দিকটা একটু দেখে আসি।
আরে তুমি বাসটা ঠিক করে ওইদিকে কোথায় যাচ্ছ?
স্যার দেখতে যাচ্ছি আবার ট্রেন ফ্রেন আসছে নাকি স্যার, সেজন্য। না না এইদিকে কোনো ট্রেন নাই, সব থেকে ভালোই হলো। গাড়িটা এরকম বন্ধ হয়ে গেল কেন আমি বুঝতে পারলাম না হঠাৎ করে। আহ কোনো এখানে আসলে শুনেছি ভৌতিক ভৌতিক ব্যাপার ঘটে, আবার কোনো ভৌতিক ব্যাপার ঘটবে কিনা বুঝতে পারছি না।
না, আর টেনশন করার কিছু নাই, কোনো ট্রেন ফ্রেন আসবে না। এবার যে আবার বসি।
আরে তুমি কি করলে কিছুই তো বুঝলাম না।
স্যার কিছু করিনি স্যার। আর যাই হোক, আবার স্টার্ট হয়ে গেছে, আর টেনশন করার কিছু নাই, আর একদমই টেনশন করার কিছু নাই। এখন আমি গাড়িটা নিয়ে আস্তে আস্তে এখান থেকে সরে পড়ে। আপনাদের দেখা যদি হয়ে যায় তাহলে বলবেন, তাহলে আমরা এখান থেকে দ্রুত সরে পড়বো। হঠাৎ করে যে কীভাবে ট্রেন চলে আসলো আমি তো কিছুই বুঝতে পারলাম না। যাই হোক, আমার মনে হয় আর কোনো ট্রেন ট্রেন আসবে না। সামনে তো একেবারে ক্লিয়ার দেখতে পাচ্ছি, সামনে কোনো ট্রেন। আরে আরে আবার ট্রেন আসছে, আরে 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 ট্রেন না, ও মাই গড, আরে আরে এটা কি হলো? আরে এটা তো মনে হয় ভৌতিক ট্রেন। হায় হায়, আমাদের গাড়িকে পুরো আটকে দাও।
আরে ভাই এভাবে ট্রেন এসে মারলো কিসের জন্য? তুমি আমাদেরকে কোথায় নিয়ে আসলে?
আরে স্যার আমি কিছুই বুঝতে পারছি না, ট্রেনটা এসে কুতা মারছে আমাদের স্যার। আরে আমার গাড়ি তো আর স্টার্ট হচ্ছে না। আর শয়তান ব্রোকে দ্রুত খবর দিতে হবে, কি একটা হয়ে গেল ব্যাপারটা। আরে আল্লাহ, আমার গাড়ি, আরে অনেকটা ক্ষতি হয়ে গিয়েছে, অনেকটা ক্ষতি হয়ে গেছে। ট্রেনগুলো সব এই পাশ থেকে আসছে। এ ট্রেনের মধ্যে কেউ নাই। আরে ভাই ট্রেনের তো সব কিছুই দেখি বন্ধ, কালো জানালা দিয়ে সব আটকানো। ভাই কত বড় ট্রেন, আর একেবারে মেরে দিয়েছে একেবারে আমাদের গাড়ির সামনে। খাইছে রে খাইছে, আমাদের গাড়ির অবস্থা হেবি খারাপ হয়ে গিয়েছে।
হ্যালো, কে আছে? শয়তান শয়তান বড়। হ্যালো, কে আছে? কিং বড় ভাই, কে আছে?
আরে সর্বনাশ হয়ে গেছে রে।
আবার কি সর্বনাশ ঘটালো রে ভাই, কি আছে বাসে কি?
আরে ট্রেন এসে মেরে দিয়েছে।
আরে ট্রেন তো আসার কথা না, ট্রেন আসলো কোথা থেকে?
আরে আমাদের সামনে এসে বাসটাকে এত জোরে মেরেছে, বাসটা স্টার্টই হচ্ছে না, বিশাল বিপদে পড়ে গিয়েছি।
সর্বনাশ, ওই ট্রেন আবার কানের তলা একটু দাও আগে।
আরে ট্রেনে কেউ নাই,
কি করছো? এটা কি সেই ভৌতিক ট্রেনটা নাকি?
আমি বুঝতে পারছি না সদর ব্রো এখন কি করবো। এত যাত্রীরা তো সব চিৎকার চেঁচামেচি করছে, এখন আমার তো কিছু করার নাই।
আরে দাঁড়াও, তাই তবে দেখো গাড়িটা একটু ব্যাকে নিয়ে যায় কিনা। তুমি ঠেলা মারো, ঠেলা মারো। হ্যাঁ
আরে আচ্ছা আমি চেষ্টা করছি, আমি চেষ্টা করছি, আমি চেষ্টা করছি। সরেছে সরেছে সরেছে। আরে ট্রেনটা চলে যাচ্ছে, ও মাই গড, ট্রেনটা চলে যাচ্ছে।
আরে ট্রেন চলে গেলে হবে কি, আমরা তো বিশাল বিপদে পড়ে গিয়েছি।
আরে স্যার বিপদে না স্যার, ট্রেনটার থেকে তো বেঁচেছি। আমার মনে হয় স্যার এই দিক থেকে আর কোনো ট্রেন আসবে না, শুধু সামনের দিক থেকে আসছে।
আরে তুমি আমাদের কি বিপদে ফেললে? শয়তান ব্রোকে ফোন দাও তাড়াতাড়ি, আমাদের টাকা ফেরত দাও।
এ বিপদে পড়েছি, এখন শুধু টাকা ফেরত দেন। এখন এই বিপদ থেকে আগে বাঁচতে হবে স্যার, টেনশন করেন না স্যার, আমি দেখার চেষ্টা করছি স্যার। ট্রেন আসছে, হায় হায় হায়।
আরে আমরা বাঁচবো কিভাবে?
দেখি স্টার্ট হয় কিনা। আরে আরে স্টার্ট হয়েছে। আরে এ তো ভৌতিক ট্রেন আমাদের পিছনে। আরে আরে তাড়া দিয়েছে আমাদেরকে।
আরে কি করছো আমাদের সাথে?
আরে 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 প্লিজ, আমি এখন কি করব? আরে ট্রেন লুকিং গ্লাসে দেখা যাচ্ছে ট্রেন আমার কাছে চলে এসেছে। আহ আরে তোমার গলার ভয়েস চেঞ্জ হয়ে যাচ্ছে কেন? আর স্যার আমি ভয় পাচ্ছি স্যার, এটা ভৌতিক ট্রেন আমাদের পিছনে লেগে রয়েছে স্যার। ও মাই গড, ও আমি কি করব বুঝতে পারছি না স্যার। আরে জোরে চালাও, কি করবা, থেমে থাকছো কিসের জন্য? আরে ভৌতিক ট্রেনটা আমার পিছনেই লেগে রয়েছে স্যার, ভৌতিক ট্রেন স্যার। আরে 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 ভৌতিক ট্রেনটা আমার পাশে রয়েছে। ও মাই গড, ও আরে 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 আমাদেরকে আহ বেঁচে গেছি
আরে কি হচ্ছে এসব, কিছুই তো বুঝতে পারছি না।
স্যার। আমি কিছু বুঝতে পারছি না স্যার, আপনারা বুঝতে পারছেন না, আমিও কিছু বুঝতে পারছি না স্যার। আজকে তো ট্রেন আসা সম্পূর্ণ নিষেধ ছিল স্যার, কিন্তু ট্রেন কিভাবে স্যার এলো আমি তো বুঝতে পারছি না স্যার।
আরে সামনের দিকে চলে যাও, গাড়ি যখন স্ট্যান্ড রয়েছে আর আস্তে চালাতে হবে না, জোরে চালা যাও।
স্যার এই রাস্তা যেন কেমন যেন শেষ হচ্ছে না স্যার, মনে হচ্ছে এই রাস্তা অনেক বেশি বেড়ে গিয়েছে স্যার। আরে আমাকে সব দিকে খেয়াল করতে হবে, পিছনে আর কিছু আসছে নাকি? এখানে মনে হয় ভৌতিক ট্রেন হানা দিয়েছে।
আরে ভৌতিক ট্রেন কি বুঝতে পারছি না, দিনের বেলা কি আবার ভূত তো আসে নাকি?
ওনাদের সাধারণ আমি ফোন দেই।
আরে আমি রওনা হয়ে গেছি, টেনশন করিস না, আমি বুঝে গেছি ওখানে ভৌতিক ট্রেনের হানা, তুই সাবধানে বেরো যেতে পারিস কিনা তাই দেখ।
আরে আমি চেষ্টা করছি সাধারণ প্রো।
হ্যাঁ আমি আসতেছি দুরন্ত গতিতে, দুরন্ত ভাবে।
এই তো আচ্ছা ঠিক আছে, আসো আসো, আমার রাস্তা শেষই হচ্ছে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি আসতেছি আসতেছি। ও মাই গড,
ওরে বাবা রে, বুঝতে পারছি না ট্রেন আবার আমার পিছনে কখন কোন দিক দিয়ে এসে যায়। যাই হোক, আর মনে হয় কোনো ট্রেন ফ্রেন মনে হয় আর আসবে না, আমার তো তাই মনে হচ্ছে, না আসাই ভালো।
হ্যাঁ
আরে না রে, ও আহ এ
ও ভাই কি হলো?
আরে ভাই কি হবে ভাই, দেখতেই তো পাচ্ছেন যাওয়া তো হয়ে গেছে, ভূতটা আনা দিয়েছে। আহ এবার গাড়িটা সোজা হয়ে গিয়ে এবার বেরোতে হবে। আহ পদ্মা সেতু নিচে এসে কি বড় বিপদে পড়ে গেলাম।
ওই সেতন বড় ভাই টোল ঘরে এসে গিয়েছি।
হ্যাঁ হ্যাঁ এই জায়গায় এই জায়গায় নামাই দে, এই জায়গায় নামাই দে, এই নামাই দে। হ্যাঁ ধন্যবাদ ধন্যবাদ।
ও ঠিক আছে ঠিক আছে।
ফিরে ফিরিতে চলে এসেছি পদ্মা সেতু। বন্ধুরা দেখতে পাচ্ছ টোলকটের এখানে নেমে পড়েছি। আমাদের কিংপর ভাই বিশাল বিপদে পড়েছে, ভালো করে শুনে ফেলেছ যে এখন আমাদের পদ্মা সেতুর নিচে যেতে হবে। আর পদ্মা সেতুর নিচে যে কি ঘটাতে চলেছে আর কি হচ্ছে আর যোগাযোগ করতে পারছি না, কখন থেকে ফোন দিচ্ছি আর কেউ ফোন ধরছে না। আর এভাবে বললেই তো পদ্মা সেতুর নিচে চলে যাওয়া যায় না, এটা খুব একটা সিকিউরিটি যুক্ত জায়গা, এখানে আমাকে চুরি চাপটি করে যেতে হবে। তার মানে বুঝতে পারছো পদ্মা সেতুর নিচে যে দিক দিয়ে যেতে হয় সেই জায়গাটাকে আগে আমাকে দেখতে হবে। প্রচুর সিকিউরিটি, প্রচুর। এই যে দেখো এখান থেকে যাওয়াটা সো টাফ, সুতরাং আমাকে কোথায় যেতে হবে, আগে এই কোনা দিয়ে কোনাতে যেতে হবে। দেখো কতটা রিস্ক দিচ্ছে ওয়ানালি স্বতন্ত্র। এই দেখো ওয়ানালি স্বতন্ত্র গা ঘেসে ঘেসে যাচ্ছে, কোনো সিসি ক্যামেরায় স্বতন্ত্রকে দেখতে পারবে না, কারণ শয়তান বড় ঝুলে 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 পদ্মা সেতুর নিচে যাবে। তার মানে বুঝলো ওই পাশ থেকে হচ্ছে যাওয়ার জায়গা আছে, এই পাশ থেকে যাওয়ার জায়গা নাই। আর বোঝো না এখান থেকে তো এখন ট্রেন হঠাৎ করে কেন চালু হয়ে গেল ভাই? ট্রেন চালু হওয়ার কারণ এখানে ভৌতিক ব্যাপার স্যাপার ঘটে তাই। এই তো পদ্মা সেতুর নিচে কাছাকাছি চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাকে আস্তে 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 যেতে হবে এখান থেকে। এই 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 ফোন ফোন ধর ভাই, ফোন ধর। এই পাটাতন ধরে নেমে যা। আরে কি পদ্মা সেতুর ট্রেনের লাইনে হাতে কাটা। আর আর এখানে কই সেই ট্যুরের বাস গেল কই? আমি বুঝতে পারছি না, আমার খুব ভয় লাগছে। ট্যুরের বাসটা গেল কই? আরে শালার বৃষ্টি, বৃষ্টি আসার টাইম পাইনি, বৃষ্টি এসে গেছে। ওমা, আরে পিছনে ভৌতিক ট্রেন দাঁড়িয়ে আছে বন্ধুরা। আহ আহ ওই দেখো, ওই যে ভৌতিক ট্রেন যখন তখন চলে আসতে পারে। আহ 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 আরে এখনো আসেনি, ও থেমে আছে। তাহলে বাসটা কই? আরে বিপদে পড়ে গেছি, সদার পড়ে এবার বিপদে পড়ে গেছে। আরে তোরা গেলি কই রে? হ্যাঁ আরে আসছে না, আমি সামনে দ্রুত দ্রুত আগে যাই। আহ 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 হ্যাকিং পরে বাইরে পরে রিং রিং বাজতেছে। আরে ওই তো বাস।
আরে তাড়াতাড়ি আসো শয়তান ব্রো, তাড়াতাড়ি আসো।
এ আমি এসে গেছি, ফোন দেখো। ওমা বাস না, ওটা তো ট্রেন, পিছনে ট্রেন, সামনে বলতে ট্রেন। আল্লাহ কি হয়েছে?
বাঁচাও বাঁচাও বাঁচাও।
আরে বাবা রে বাবা রে, এই যে ভৌতিক ট্রেন। দেখো ট্রেন, ওরে আল্লাহ রে, ওই তো আমাদের বাস, ওই যে আমাদের বাস, ট্যুরের বাস। হ্যাঁ আমি এসে গেছি।
আরে শয়তান ব্রো তাড়াতাড়ি আসো, বিপদে, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, আমাদের ঠেলছে।
আরে ঠিক আছে ঠিক আছে। আহ আহ স্টার্ট হচ্ছে না কেন? আহ, স্টার্ট হচ্ছে। আহ আহ আরে ও আসছে।
আরে শয়তান বড় ভাই, তাড়াতাড়ি চলো।
আরে শয়তান ব্রো তাড়াতাড়ি চালাও।
আরে ও আমার পিছনে লেগে রয়েছে বন্ধুরা, ওই যে ভৌতিক ট্রেন পিছনে। ও মাই গড, ও আমার পিছনে যাচ্ছে না।
আরে শয়তান ব্রো তুমি কিভাবে গাড়িটা স্টার্ট দিলে?
আরে ওইসব কথা বাদ দাও, এখন জীবন যে বাঁচতে হবে। দেখো পিছনে, আমাদের পিছনে ভূত তাড়া তাড়া করেছে। এই ভৌতিক ট্রেন একমাত্র, মানে কি বলবো, এই ভৌতিক ট্রেন কোথা থেকে এলো? ভৌতিক ট্রেনের রহস্য তো উদ্বোধন শেষ হয়ে গিয়েছিল, আবার এই ভৌতিক ট্রেন কোথা থেকে আসলো? ওরে আল্লাহ রে, কি জোরে আসছে। আহ, আমি তোর সাথে পাচ্ছি না, ও তো ওর পাশে চলে এসেছে, আমি বুঝতে পারছি না। আর যাই হোক, ও অনেক পিছনে পড়ে গেছে, এবার জোরে টান দেয়। আরে ও অনেক দূরত আসছে। ভাই হেল্প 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 হেল্প!
আরে বাঁচাও বাঁচাও।
আরে বাঁচাও বাঁচাও, কেন যে আমি টুরের বাসে এতগুলো লোককে বিপদে ফেলালাম।
আরে তুমি কি জানতে নাকি ভৌতিক ট্রেন এরকম খেপে যাবে?
আরে সত্যি কথা আমি জানতাম না, সত্যি কথা আমি জানতাম না, কিভাবে কি হয়ে গেল।
আরে ও আসছে, আরো দ্রুত চালাও শয়তান ব্রো, আরো দ্রুত চালাও।
আরে আমি দ্রুত চালানোর চেষ্টা করছি তো। আরে ও তো আমাকে ধরে ফেললো। আরে আহ আরে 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 এ কি হচ্ছে? আরে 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 ভাই রে ভাই, আরে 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 দ্রুত করতে। আরে কি ব্যাপার, ট্রেনটা অদৃশ্য হয়ে গেছে। যাক আমরা বেঁচে গেছি। হ্যাঁ যাই যাই।
আরে শয়তান ব্রো ভাই তাড়াতাড়ি চলো, এখান থেকে বেরিয়ে যাই।
আরে ব্রিজের দুই পাশে দুই পাশে ট্রেন লাইন কাটা রে ভাই, কি করবো এখন?
আরে ভাই, আমরা কি তাহলে মরে যাবো? তোমাদের কথা শুনে কেন আসলাম, আর তোমরা এরকম কেন অফার দিলে?
আমি কিভাবে বলবো? যাই হোক, এই পাশটা ফাঁকা রাখি, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, আর কোনো ট্রেন ফ্রেন নাই। এই দিকটা ফাঁকা থাকলে ভালো হবে, আর কোনো কিছু দেখা যাচ্ছে না। আমি এখান থেকে সিগন্যাল দিতে থাকি যেন কোনো ট্রেন আসলে আমি ভাববে আরেকটা ট্রেন আসছে। হ্যাঁ আরে এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো শালা কিছুই দেখি না। হ্যাঁ ওই পাশ জোরে চলো, জোরে চলো। এই যে আমি আমি মোটামুটি এই রায়ে এটা কেমন যেন শেষই হচ্ছে না, মনে হচ্ছে যত সামনে যাচ্ছি তত ট্রেন লাইন বাড়ছে। আহ আর কোনো ঝামেলা নাই যাত্রী ভাইরা, আমার ওয়ালে সাধারণ পড়ে এসে গেছে। আসলে এইসব দায়িত্ব কিং বড় বাইরে দিয়েছি তো, এই তাই করে।
আরে আমি কি জানি এখানে এরকম অঘটন ঘটবে?
আরে বাবা রে বাবা, অঘটন ঘটবে আমি জানতাম,
তাহলে তুমি আসলে আমাকে দিলে কেন?
তুই তো আমার কাছে চলি রে ভাই।
ও আচ্ছা ঠিক আছে, আসলে এটা আমারই বলছিল। আর মনে হয় কোনো বিপদ নাই সামনে।
হ্যাঁ আর কোনোই বিপদ নাই তাই তো মনে হচ্ছে, মনে হয় আমরা বেঁচে গিয়েছি। হ্যাঁ খুব ভালো হয়েছে আমরা বেঁচে গিয়েছি।
আরে শয়তান ব্রো ভাই সামনে দেখো।
আরে দুই দিক থেকে দুটো ভৌতিক ট্রেন আমাকে এমন ভাবে আটকেছে না, আমি এখান থেকে বাঁচবো কিভাবে?
আরে তুমি বাঁচার কথা বলছো, আমরা বাঁচবো কিভাবে? আরে শয়তান বড় ভাই, আসলে আমরা তো বিপদে পড়ে গিয়েছি, আসলে আমরা বাঁচবো কিভাবে?
সেটাই তো বুঝতে পারছি না। এত কয়েকজনের লোক আমার লোকের জান আমার হাতে, আমি তো বুঝতে পারছি।
আরে শয়তান বড় ভাই, কি হবে এখন?
হ্যাঁ রে, আমি তো জানি না যে দুই দিক থেকে আমাকে অ্যাটাক দেবে। বন্ধুরা দেখো পিছনে ভৌতিক ট্রেন কিভাবে দাঁড়িয়ে রয়েছে। আবার আবার শুধু দেখো সামনে, ওই দেখো সামনে, আর এদিকে লুকিং গ্লাস ফলো করো, ওই দেখো, এই দেখো, ওই দেখো লুকিং গ্লাসে দেখো। আরে এদিক দেখো দুইটা ভৌতিক ট্রেন কিভাবে আমাকে এমন ভাবে ধরেছে, আমি যদি একটু নড়ি ওরা আমার পরে অ্যাটাক করবে, অ্যাটাক। এখন কি করবো বন্ধুরা, পিছনে যাবো না সামনে যাবো? এখন একটাই পথ আছে, আমাকে পিছনে যেতে হবে একটাকে। তা বন্ধুরা দোয়া করো আমাদের জন্য। হ্যাঁ একটাকে ছেড়ে দেই। ভাই তুই যা না কেন? আরে এটা চলে গেছে। আরে ওইটা কি আসছে? আরে বুঝতে পারছি না। আরে একটাকে তো আমি একটার হাত থেকে বেঁচেছি। আরে ওইটা আসছে কিনা আমি জানি না। যাই হোক বন্ধুরা, আরে ওইটা আসছে, আরে ওইটা আসছে। হ্যাঁ
শয়তান বড় ভাই, যাও যাও যাও।
আরে যাচ্ছি তো ভাই, যাচ্ছি। আমরা কোন জায়গায় ফেসে গেলাম বন্ধুরা? পদ্মা সেতু, পদ্মা সেতুর নিচে এসে টুরিস্ট বাস নিয়ে বিশাল বিপদে ফেসে গেছি, কোনো রকম বেঁধে আছি। যে কোনো সময় আমাদের বাসটা এই পদ্মার নিচে হারিয়ে যেতে পারে। তোমরা দোয়া করো আমরা যেন ফেরত আসতে পারি সকল যাত্রী ভাইদেরকে নিয়ে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আর আল্লাহ হাফেজ তোমার দিতে হবে না, তোমার দিয়ে আমি কত বড় বিপদে পড়ে গেলাম।